আমার পছন্দ করা কেক যখন কাস্টমার নিজেই রেফারেন্স পিকচার হিসেবে দেয়, তখন কিন্তু মনটা ভালোই হয়ে যায়। এই কেকটা ছিল সেরকমই একটা কেক। এই কেকের ডেকোরেশনটা আমার অনেক পছন্দের ছিল, তবে এই ডেকোরেশনটা আমি গ্যালারিতে সেভ করে রেখেছিলাম, যদি কখনো সুযোগ পাই করব বলে। তো কাস্টমার এই কেকের ডেকোরেশনটা যখন আমাকে রেফারেন্স পিকচার হিসেবে দেয়, তখন মনটা একদম খুশি হয়ে গেছিলো। এই কেকটা হয়তো বা আমার জানা মতে কোনো একটা আপুর খুব একটা ভাইরাল কেক, অনেক ভাইরাল হয়েছিল। যাই হোক, আর এই ডেকোরেশনটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, কিন্তু ক্রিমের ওয়ার্কটা একটু বেশি। যাই হোক, যদি কাস্টমার ক্রিম বেশি দিয়ে কেক নিতে চায় তাহলে সেটা আমরা দিতে বাধ্য। একজন সৌদি প্রবাসী ভাইয়া এই কেকটা অর্ডার করেছে। উনি বলেছে যে কেকটা অনেক বেশি স্পেশাল, ওনার ওয়াইফের জন্য কেকটা যাবে। এখন এটা বার্থডে না অ্যানিভার্সারি, জাস্ট আমার মনে নাই, কেকটা অনেক দিন আগে বানানো, এর জন্য। যাই হোক, লাস্টেই বোঝা যাবে। আর এই কেকটার কি ফুল মানে ডেকোরেশনটা খুবই বেশি সুন্দর ছিল। কেকটা সম্পূর্ণ ফিনিশিং করার পরে হালকা একটু পিঙ্ক শেড করে দিছি উপর দিয়ে, সাইড দিয়ে, এবং কেকের ওপরে আমি চারটা বড় বড় করে 1M দিয়ে ফ্লাওয়ার করে দিচ্ছি, রোজ আর কি, ভাইরাল একটা নজেল 1M। আজকে সব ভাইরাল নজেল দিয়ে কাজ করব। এখন করতেছি 6B দিয়ে ওয়ার্ক। এখন 1M নজেলের যে ওয়ার্ক করেছি এটার ফাঁকে ফাঁকে 6B দিয়ে আমি একটু প্রেস করে করে একটা ডিজাইন করে দিচ্ছি। আর এই ডিজাইনটা করার পরে এখন আমার শুধু কাজ হচ্ছে চেরি ফ্লাওয়ার বানানো। এখন চেরি ফ্লাওয়ারগুলো বানায় বানায় কাজ হচ্ছে সেই 6B দিয়ে যে প্রেস করে করে ওয়ার্ক করেছি এটা ঢেকে দেওয়া। এখন যতগুলা আর কি চেরি ফ্লাওয়ার হয় ততগুলাই করতে হবে। আমার কাজ হচ্ছে 6B দিয়ে যে প্রেস করে করে ডিজাইনটা করেছি ওইটা হচ্ছে চেরি ফ্লাওয়ার দিয়ে ঢেকে ঢেকে দিতে হবে, তাহলেই ডেকোরেশনটা ডান। আর তা শুধু ডান হবে না, আরও কিছু কাজ বাকি থাকবে, অনেক পাতা টাতা দেওয়া লাগবে আর কি। তো যাই হোক, এই ডেকোরেশনটা করতে আমার খুব ভালো লেগেছে, কিন্তু ওই দিন আমার ক্রিমটা একটু মানে স্টিপ কম ছিল, যার কারণে আর কি কাজ করতে একটু অসুবিধা হচ্ছিল, তবে খুব একটা অসুবিধা হয় নাই। যাই হোক, এই ফাঁকে আপনাদের সঙ্গে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমরা ফুল ঢাকা সিটির মধ্যে কেক ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে orange flavour, rasmalai, vanilla, chocolate, others আরও অনেকগুলো ফ্লেভারের কেক পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের পেজের কেক টেস্ট করতে হলে আমাদেরকে একটা করে অর্ডার করে রাখবেন। আমরা ছোটো ছোটো কেকও আর কি দিয়ে থাকতেছি এই মাসের মধ্যে। যারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের পেজের ইনবক্সে একটু নক করে রাখবেন। আর প্রথমেই লোকেশনটা মেনশন করে অর্ডার প্লেস করবেন। যাই হোক, এই তো চেরি ফ্লাওয়ার দিচ্ছি, আসলে অনেকগুলোই চেরি ফ্লাওয়ার বসবে, যার কারণে আর কি দেখতে এরকম লাগতেছে। আর ফুল কেকটা যখন চেরি ফ্লাওয়ার দিয়ে আর কি ডেকোরেশন করা হয়ে যাবে, মোট কথা আমার ওই যে 6Bর ওয়ার্কটা পুরোটা যখন চেরি ফ্লাওয়ার দিয়ে ঢেকে যাবে, তখন কিন্তু কেকের আউটলুকটা অনেক বেশি সুন্দর হবে। যাই হোক, এই তো চেরি ফ্লাওয়ার দেওয়া শেষ। আর আমি সবসময় বলি, ফ্লাওয়ার দিলে সেখানে যদি একটু সবুজের টাচ না থাকে তাহলে কিন্তু সেটা হাইলাইট হয় না। তো আমি একটু সবুজ কালারের হালকা করে একটু পাতা টাতা দিয়ে নিলাম, আর চেরি ফ্লাওয়ারের মাঝখানে ইয়েলো কালার দিয়ে ফুলের একটু রেণু করে দিলাম, কেননা চেরি ফ্লাওয়ারের রেণু না হলে কিন্তু বেশ ভালো লাগে না।
আর কেকের বোর্ডের উপরে আমি দুইটা চেরি ফ্লাওয়ার দিব এবং একটু গ্রিন কালারের টাচ দিয়ে দিব। ভাইয়া যেভাবে উইশ নোটটা লিখতে বলেছিল, আমি ঠিক সেভাবেই উইশ নোটটা লিখে দিয়েছি অফ ক্যামেরায়। তো এটা ছিল একটা অ্যানিভার্সারি কেক, আর ভাইয়া হ্যাপি অ্যানিভার্সারি my queen লিখতে বলেছিল। তো লেখাটা দেখার পর আমার মনে পড়েছে। আর এই ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।